আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটী ইউনিয়নের ভাটারা বাজারের যে হালির বাজার, সেই হালির বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, ভাটারা বাজারটি হালির বাজারের জন্য সাটুরিয়া থানার ভিতরে বিখ্যাত একটি বাজার। এখানে ভোর ছয়টা থেকে দশটা পর্যন্ত হালি বেচাকিনি হয়। এছাড়া প্রতিদিন এছাড়া প্রতিদিন সন্ধ্যা থেকেও রাত আটটা পর্যন্ত হালি বেচাকিনি হয়।
পাঁচশো করে নাও।
এ পাঁচশো তিনশো কইছেন।
প্রিয় দর্শক, দেখুন সেই ভাটারা বাজারের হালির বাজার। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আলেক।
আপনার নাম আলেক।
আলেক।
আপনি কি এখানে হালি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
না, হালি বিক্রি করতে আসছি।
হালি বিক্রি করতে আসছেন না?
হ্যাঁ, এখানে সবই আমার আলি, সবই আমার আলি।
এই যেগুলো আপনার হালি না? এগুলা সবই আপনার হালি না? এই হালি কত টাকা মানে মোটা বিক্রি করতেছেন আটি?
মোটা মোটা সাত টাকা বিক্রি করতেছি, ছয় টাকা বিক্রি করতেছি, পাঁচ টাকা বিক্রি করতেছি,
এখানে হালি প্রতিদিন মানে ভোর ছয়টা থেকে কয়টা পর্যন্ত বেচাকিনি চলে?
একবার রাত দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মানে এখানে যদি মানে অন্য জায়গা থেকে মানে সাটুরিয়া থানার বা ওই ধামরাই থানা বা নাগরপুর থানার অন্য জায়গা থেকে যদি এখানে আসে হালি কেনে, হ্যাঁ মানে মানে সারাদিনই তো পাওয়া যায় এখানে, তাই না?
যে কোনো জায়গা থেকে আলি আসলে অসুবিধা নেই, বিক্রি হয়ে যায়। হ্যাঁ, সারাদিনই পাওয়া যায়, যে কোনো টাইমে।
প্রিয় দর্শক, আপনারা তো এখানে মানে এক মানে একজন লোকের সাক্ষাৎ নিলাম, আলেপ মামার। উনি বলতেছে যে প্রতিদিনই এখানে মানে সকাল ভোর ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত হালি বেচাকিনি হয়। আপনাদের যাদের হালির প্রয়োজন বা হালির দরকার, আপনারা প্রত্যেকেই আমাদের যে ভাটারা বাজার আছে এই ভাটারা বাজারে মানে আসবেন। আপনাদের প্রয়োজন মতো বা আপনাদের চাহিদা মতো আপনারা হালি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, দেখুন সেই ভাটারা বাজারের হালির বাজার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ,
আপনারা যে এই যে ভাটারা বাজারে আসছেন, এখানে কি হালি কেনার জন্য আসছেন না বিক্রি করার জন্য আসছেন?
না, বিক্রি বিক্রি করবার কেনার জন্য আসছে, অনেকে বিক্রি করার জন্য আসছে।
বিক্রি করার জন্য। ও আচ্ছা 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 আচ্ছা। তাহলে হালি মানে এখানে কত টাকা মোটা বিক্রি হইতেছে?
সাতশো, ছয়শো, সাতশো, ছয়শো, পাঁচশো টাকা এরকম।
মানে হালি হালি বুঝা দাম, তাই না?
আটি বুঝে
আপনার এর আগে তো মনে করেন চারশো গেছে, পাঁচশো গেছে, ছয়শো গেছে, সাতশো বা নয়শো পর্যন্ত গেছে, কিন্তু এখন হালি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় বিধায় দাম একটু কমে গেছে, তাই না?
দাম কম কমে গেছে। হ্যাঁ,
তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Okay, thank you.
দর্শক দেখুন সেই ভাটারা বাজারের হালির বাজার।
আমি আজকে কম উঠছে, আমি বাজারে নিয়ে এখান থেকে দেখে নিয়ে যা। এ বার ধরেন এক এমনি পঞ্চাশ টাকা করে কম, এক তো কম ধরবি নাকি?
দর্শক এখানে শিমুলিয়া থেকে আমাদের খুরশেদ কাকা এবং বাঙ্গাবাড়ি থেকে মুনছের মামাও এই হালি কেনার জন্য এই ভাটারা বাজারে এসেছেন। প্রিয় দর্শক দেখুন সেই ভাটারা বাজারের যে হালির বাজার, সেই হালির বাজারটি দেখুন। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো রকম কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।